আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের কঠিন কোনো বিপদে পড়ে কি আপনি ক্লান্ত? অনেক কেঁদেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু মনে হচ্ছে আপনার আর্জি আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। আমরা সবাই দোয়া করি, কিন্তু আমরা কি জানি দোয়া করারও একটি শিল্প আছে? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন এক পদ্ধতির কথা বলবো যেভাবে দোয়া করলে ইনশাআল্লাহ আপনার মোনাজাত বিফলে যাবে না। এটি কোনো জাদুর কাঠি নয়, বরং কোরআন ও সুন্নাহর আলোকে আল্লাহর সাথে কথোপকথনের এক অনন্য মাধ্যম। এই কয়েকটি মিনিট ধৈর্য ধরে দেখুন, হয়তো আপনার জীবনের শ্রেষ্ঠ মোনাজাতটি আজই হতে যাচ্ছে। প্রথম ধাপ, পবিত্রতা ও পরিবেশ। দোয়া করার আগে নিজেকে প্রস্তুত করুন। শুধু হাত তোলা নয়, আপনার কলব ও হৃদয়কেও আল্লাহর দিকে ফিরাতে হবে। অজু করে নিন। অজু শুধু শরীর পবিত্র করে না, এটি মনকেও শান্ত করে। একান্ত সময়, এমন একটি সময় বেছে নিন যখন কেউ আপনাকে বিরক্ত করবে না। শেষ রাত অর্থাৎ তাহাজ্জুদ বা মাগরিবের পরের সময়টা খুবই কার্যকর। কিবলামুখী হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলামুখী হয়ে দোয়া করতে পছন্দ করতেন। দ্বিতীয় ধাপ, প্রশংসার সঠিক পদ্ধতি। আমরা সরাসরি নিজেদের অভাবের কথা বলা শুরু করি, যা বড় ভুল। রাজা বাদশার কাছে কিছু চাইতে আগে তার প্রশংসা করতে হয়, আর তিনি তো রব্বুল আলামিন, আল্লাহর গুণগান। শুরু করুন আলহামদুলিল্লাহ দিয়ে, আল্লাহর বরত্ব বর্ণনা করুন। বলুন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি গফুরুর রহিম, আপনি রাজ্জাক। এরপর দরুদ শরীফ পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরুদ ছাড়া দোয়া চলে থাকে, তাই অত্যন্ত একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়ুন। এটি আপনার দোয়ার জন্য হুইস বা ডানার মতো কাজ করবে। তৃতীয় ধাপ, নিজের অক্ষমতা স্বীকার করুন। দোয়ার প্রাণ হলো বিনয়। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কিন্তু অনুতপ্ত বান্দাকে ভালোবাসেন। গুনাহর স্বীকৃতি। বলুন, হে আল্লাহ, আমি পাপী, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, আমি ক্ষমা না করলে আমি ধ্বংস হয়ে যাব। সায়াদুল ইস্তেগফার, সম্ভব হলে এটি পাঠ করুন। মনে রাখবেন, চোখের এক ফোঁটা পানি আগুনের পাহাড় নিভিয়ে দিতে পারে। নিজের অপরাধের জন্য লজ্জা পান, দেখবেন আল্লাহর রহমত আপনাকে ঘিরে ধরেছে। চতুর্থ ধাপ, তো নির্দিষ্টভাবে চাওয়া। এবার আপনার মনের গোপন আর্জিগুলো পেশ করুন।
সংকোচ করবেন না। ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব কিছু আল্লাহর কাছে চান। তিনবার পুনরাবৃত্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দোয়া করলে তিনবার করে করতেন। দীর্ঘ বিশ্বাস করুন, মনে মনে ভাবুন, আমার আল্লাহ আমাকে খালি হাতে ফেরাবেন না। মনে রাখবেন, দোয়ার সময় যদি বা হয়তো শব্দগুলো ব্যবহার করবেন না, সরাসরি বলুন, আল্লাহ আমাকে এটি দান করুন। প্রিয় বন্ধুগণ, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি যখন দু হাত তুলে আল্লাহর কাছে সমর্পণ করেন, তখন আসমানের মালিক লজ্জা পান আপনার হাত খালি ফেরত দিতে। আজকের পর থেকে যখনই মোনাজাতে বসবেন, এই ধাপগুলো মনে রাখবেন। আসুন আমরা এখনই ছোট একটি মোনাজাত করি। হে দয়াময় আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন। আমাদের গুনাহগুলো ক্ষমা করুন এবং আমাদের মোনাজাতকে কবুলাতের মর্যাদা দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও দোয়া করার সঠিক পদ্ধতি জানার সুযোগ করে দিন। জাযাকাল্লাহ খাইরান।